নমস্কার বন্ধুরা, বান্টি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আর আজকে আমি নিরামিষ একটা আলুদম রেসিপি শেয়ার করব, যেটা নাকি সিমলা না আলুদমও আপনারা বলতে পারেন। আসলে নামটা কিছুই না, ব্যাপারটা হচ্ছে টেস্টের। এক একটা জিনিসে এক একটা টেস্ট কিন্তু পাল্টে যায়। নর্মাল আলুর দম, কাশ্মীরি আলুর দম, আচারি আলুর দম, অনেক রকম আচারি আলুর দমই কিন্তু আমরা খেয়েছি। কিন্তু আজকে আমি আপনার সঙ্গে শেয়ার করব নিরামিষ। আর এই শীতের দিনে আলুর দম কিন্তু সকলের ঘরেই কিন্তু হয়ে থাকে, আর প্রতিটা টেস্টই কিন্তু প্রত্যেকের আছে আলাদা আলাদা। আজকে আমি নতুন একটা স্বাদে সিমলা আলুর দম করে দেখাবো, আর সেটার জন্য কি কি লাগে চলুন দেখে নিই। তার জন্য কেটে নেবো কিছুটা পরিমাণ টমেটো, কেটে নেবো দুটোর মতো টমেটো, কিছুটা পরিমাণ আদা। আর আলুগুলোকে কিন্তু আমি একেবারেই সিদ্ধ করে খুবই সিম্পল ওয়েতে রান্না করব, কোনো রকম ঝুট ঝামেলা ছাড়া কম তেলে কিন্তু আমি রান্না করব, কিন্তু টেস্ট হবে অসাধারণ। তার সঙ্গে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সিমলা মির্চ। আমার কাছে ইয়েলো সিমলা মির্চটা ছিল, তো আমি ইয়েলো কালারের সিমলা মির্চটা দিয়েছি। আপনারা চাইলে যে কোনো কালারের সিমলা মির্চ কিন্তু এতে ইউজ করতে পারেন, আর এতে কিন্তু অসাধারণ টেস্ট আসবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। তার সঙ্গে নিয়ে নেবো কিন্তু কড়াইশুঁটি বা মটরশুঁটি। আমি কিন্তু সব ইনগ্রিডিয়েন্ট এক জায়গায় করে নিয়েছি, আলুগুলো কিন্তু সেদ্ধ করে নিয়েছি। নতুন আলু আপনারা পছন্দ করলে খোসা শুদ্ধ রান্না করতে পারেন, যেহেতু নতুন আলু খোসাটা খুবই পাতলা হয়, আর সে কারণে আমি কিছুটা খোসা শুদ্ধ রেখেছি, কিছুটা খোসা আলাদা করে নিয়েছি। তো এগুলো মোটামুটি সেদ্ধ করা আছে আমার 3টে থেকে 4টে সিটি। যেহেতু নতুন আলু সেদ্ধ করতে একটু টাইম লাগে, তো আমিও 3-4টে সিটি দিয়ে আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি, সেদ্ধ করে ঠান্ডা করে ছাড়িয়ে নিয়েছি। কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়েছি। এবারে কিন্তু রেসিপিটা করার পালা। মোটামুটি যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি কিছুটা গোটা মশলা, তার মধ্যে ধনে, জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ। দেখতেই পাচ্ছেন ডিশের মধ্যে নিয়ে নিয়েছি। চলুন এবারে কিন্তু আমি কাঁচা লঙ্কা, আদা আর ওই যে গোটা মশলা, ধনে, জিরে আর গরম মশলা যা যা নিয়েছিলাম সেটাকে দিয়ে দিলাম মিক্সির বাটিতে। তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা টমেটোটাকে। দিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে ধনে পাতা আর দিয়ে দেবো অল্প কয়েকটা মটরশুঁটি। আজকের রেসিপিটা একেবারে অন্য, আর এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে কিন্তু এক এক সময় এক এক রকম টেস্ট পাবেন, আর প্রতিটা টেস্টটা কিন্তু অসাধারণ লাগে। আর নিরামিষ সবজিতে মশলা যেহেতু আমরা খুব কম দিই, সে কারণে কিন্তু মশলার পরিমাণটা বাড়ানোর জন্য আমাদের কিন্তু কিছু কিছু জিনিস যদি আমরা অ্যাড করি তাহলে কিন্তু অসাধারণ খেতে হয়। আর সে কারণে আজকে আমি মশলাটা করে নিলাম। দেখিয়ে নিলেন মিক্সিতে কী কী করলাম। এবারে একটা কড়াই গরম করে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আমি খুব বেশি পরিমাণে তেল দেবো না, একেবারে অল্প তেলেই আজকে রান্নাটা করব। আর তার মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর দিয়ে দেবো একটুখানি গোটা জিরে। দিয়ে কিন্তু গরম হলে তার মধ্যে দিয়ে দিলাম আমি প্রথমেই সিমলা মির্চটা। যেহেতু নিরামিষ করছি, না পেঁয়াজ না রসুন, আজকে পেঁয়াজ রসুন কিছুই দেবো না, সম্পূর্ণ নিরামিষ। আপনি ঠাকুরের ভোগেও কিন্তু এই আলুর দম ঠাকুরকেও দিতে পারেন ভোগে, যে কোনো ভোগে। শীতকালে যেমন সরস্বতী পুজো সামনে আসছেন, অনেকেই খিচুড়ি আলুর দম করে দেন, তো চাইলে কিন্তু এই আলুর দম কিন্তু করতে পারেন। অসাধারণ টেস্টি হয়। একঘেয়ে একরকম খেতে খেতে মানুষ যখন একটু অন্যরকম টেস্ট, তখন কিন্তু বেশ ভালো লাগে। আর এতে ফ্লেভারটা আসে অসাধারণ। আর দেখুন আমি কিন্তু মিক্সির মশলাটাকে দিয়ে দিয়েছি হালকা নাড়াচাড়া করে সিমলা মির্চটাকে। মিক্সিতে বেটে রাখা মশলাটা কিন্তু আমি অ্যাড করে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর খুবই কম তেলে আজকে আমি রান্নাটা করব, আর খুবই টেস্টি হয় এই রেসিপিটা, অবশ্যই ট্রাই করবেন। একঘেয়েমি যেমন কাটবে, তেমনি শীতকালে আলুর দম এক এক দিন এক এক রকমভাবে ট্রাই করলে আমার মনে হয় বেটার লাগে। আর কড়াইশুঁটিটাকেও কিন্তু আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আলুর সঙ্গে কড়াইশুঁটি সেদ্ধ করে নিতে পারেন। তো আমি কিন্তু এটা কাঁচাই রেখেছি, তো এই কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। এবারে কিন্তু মশলাটাকে কষাবো। যেহেতু মশলার মধ্যে খুব একটা বেশি মশলার পরিমাণ নয়, খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে, খুব একটা অতিরিক্ত ভাজার দরকার পড়ে না। যেহেতু হচ্ছে পেঁয়াজ রসুন কিছুই নেই, কাঁচা গন্ধ বেশিক্ষণ লাগবে না যেতে। তো নাড়াচাড়া করে নেবো ভালো করে। মশলাটাকে তেলের মধ্যে ভাজা হয়েছে, সেই রকম পরিস্থিতিতে কিন্তু আমি এটাকে আনবো। দেখতেই পাচ্ছেন যেহেতু মশলাটা খুবই কম পরিমাণে আর বেশ তেল তাড়াতাড়ি ছেড়ে দিয়েছে। আর এটাই কিন্তু আমি অনবরত নাড়াবো, নাহলে কিন্তু যেহেতু কড়াইশুঁটির একটু পেস্ট আছে, তো তলা দিয়ে কিন্তু ধরে যেতে পারে। আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে যেহেতু এর মধ্যে সিমলা মির্চ দেওয়া হয়। আর এটা কিন্তু খুব একটা ঝাল আমি করছি না, অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কা দিয়ে এটা আমি রান্না করব। আর খেতে হবে অসাধারণ, আর খুবই সিম্পল আর খুবই তাড়াতাড়ি এই রান্নাটা আপনাদের হয়ে যাবে। আর রুটি, লুচি, পরোটা যে কোনো কিছুর সঙ্গে কিন্তু আপনারা এই রেসিপিটা অনায়াসে ট্রাই করতে পারেন। খুবই সুন্দর লাগে। যে কোনো একটা দিনে আপনার কিন্তু নিরামিষের দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আমার মনে হয় রাত্রির বেলায় বিশেষ করে যখন আমরা বেশিরভাগ সময় রুটি খাই, তখনও কিন্তু এরকম একটা আলুর দম হলে তো কথাই নেই। চলুন তারপরে দিয়ে দিলাম নুনটা। মশলাটার মধ্যে কিছুটা নুন দেবো। এবার একটু নাড়াচাড়া করব। নুন দিয়ে কিছুটা পরিমাণ নাড়াচাড়া করে নেবো। মশলাটা কষার পরে কিন্তু সবসময় একটু নুন দিয়ে আমি আগে থেকে দিলে কিন্তু জল ছাড়ে, সেক্ষেত্রে মশলাটা ভাজতে সময় লেগে যায়। মোটামুটি কিন্তু আমার মশলাটা অনেকটাই ভাজা হয়ে গেছে। আর মশলা যদি মনে হয় যে তলা দিয়ে ধরে যাচ্ছে, চাইলে কিন্তু আপনারা তলায় জলও ঢেলে অল্প একটু জল দিয়ে কিন্তু মশলাটা কষিয়ে নিতে পারেন। আর দেখুন কি দারুণ একটা কালার, তার সঙ্গে শিমলা মির্চ তো আছে, আর ধনে পাতাও যেহেতু একটু আমি পেস্ট করে দিয়েছি, তাতে একটা সুন্দর ফ্লেভারও দিচ্ছে। এবারে কিন্তু সেদ্ধ আলুগুলো আমি দেবো, কষানো আমার হয়ে গেছে। সেদ্ধ আলুগুলো আমি যেগুলো করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে কিন্তু আমি নাড়াচাড়া করে নিয়েছি।
আর মশলার মধ্যে দিয়ে দিয়েছি কিন্তু আমি হলুদ, সেটা দেখেই আশা করছি বুঝতে পারছেন, দেওয়াটা আমার স্কিপ হয়ে গেছিলো হলুদ দেওয়াটা। তো এবার ভালো করে মশলাটাকে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেবো আলুর গায়ে। এই আলুর দমে আমি কিন্তু খুব একটা বেশি ঝোল ইউজ করবো না, আপনারা চাইলে কিন্তু ঝোল ইউজ করতে পারেন, একেবারে মাখা মাখা গায়ে গায়ে যেরকম আলুর দম আর কি লুচির সঙ্গে ভালো লাগে, ঠিক সেই রকমই শুকনো শুকনো আলুর দম আমি আজকে করব। প্রয়োজন হলে অল্প পরিমাণে কিন্তু জল দিয়ে মশলাটা কষাতে পারেন, যাতে মশলাটা ধরে না যায়। মোটামুটি মশলার মধ্যে কিন্তু আলুটাকে বেশ ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি, যথেষ্ট পরিমাণে দিয়ে দিলাম। এবারে কিন্তু অল্প পরিমাণ চিনি, যে কোনো নিরামিষ আলুদমে কিন্তু আমরা একটু চিনি ইউজ করি, আর যে কোনো নিরামিষ আইটেমে কিন্তু একটুখানি মিষ্টি মিষ্টি ভাব, আপনারা চাইলে গুঁড়ো ইউজ করতে পারেন, আর খুবই ভালো লাগে। এতে কিন্তু টেস্ট একটা সুন্দর ব্যালেন্স হয়। নিরামিষ একটু মিষ্টি দিলে কিন্তু সেটার টেস্ট একটু বেশ বেটার হয়। তো এবারে আমি কিন্তু রেসিপিটা হয়ে গেল। এবারে মোটামুটি আরও একটুখানি কষানোর পরে, যেহেতু আলুটা আমি ভাজিনি সে কারণে কিন্তু একটু বেশি করে আমি কষিয়ে নিলাম। কষানোর পর দিয়ে দিলাম এতে আমি টক দই। হ্যাঁ, এর মধ্যে অল্প পরিমাণ টক দই মেশাবো, এতে কিন্তু আলুটার টেস্টও যেমন আসবে তেমনি সুন্দর একটা ফ্লেভার আসবে। শিমলা মির্চ আর টমেটো, এই শিমলা মির্চ আর দই সরি। তো এবারে কিন্তু দেখতেই পাচ্ছেন গেট আপটা কি দারুণ এসছে। এবারে কিন্তু নাড়াচাড়া করে নেবো। আর এবারে কিন্তু দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কা। আমি গুঁড়ো লঙ্কার ইউজ এতে এখনও করিনি, তো যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি দুটোর মতো, সেহেতু আমি এতে একটু কাশ্মীরি লঙ্কা ইউজ করলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু মির্চটা অ্যাড করবেন, লঙ্কাটা অ্যাড করে নেবেন। এবার কিন্তু আবারও কষাচ্ছি, যেহেতু বললাম যে সেদ্ধ করা আলু, যেহেতু আমি ভাজিনি, তো কষানোর সময় একটু বেশি করে সময় দিয়ে কষতে হবে। আর প্রয়োজন হলে আপনারা অল্প অল্প জল দিয়ে এটাকে কষাতে পারেন, তাতে কিন্তু আলুটা যেহেতু নতুন আলু সফট হয়ে যাবে। আর আগেই সেদ্ধ করা আছে, তাও কিন্তু অল্প একটু গ্রেভির জন্য আমি অল্প একটু জল দিলাম, যাতে করে মশলাটা ধরেও না যায়। আর দেখুন কি দারুণ একটা স্ট্রাকচার এসছে। আর এটা কিন্তু একেবারেই নতুন আর প্রচুর টেস্টি। আপনারা অবশ্যই নিরামিষে যে কোনো দিনে এরকম একটা রেসিপি ঘরেও ট্রাই করতে পারেন, চাইলে ভোগের ঠাকুরকেও নিবেদন করতে পারেন। আর এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আজকের মতো এতটাই, চলুন তাহলে এবার রেসিপিটা আলুর দমটা পরিবেশন করে দিই। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর পরিবেশনের আগে দিয়ে দিলাম একটুখানি কুচনো ধনে পাতা। শীতের সময় ধনে পাতার তো কোনো অন্যথা হয় না, ধনে পাতার মতো আর কিছুই হয় না। তো দিয়ে দিলাম একটুখানি কুচনো ধনে পাতা। এবারে কিন্তু এটা সার্ভ করার পালা। আশা করছি দেখে বুঝতেই পেরেছেন রেসিপিটা কেমন লাগছে। রেসিপিটা সম্বন্ধে কোনো রকম কোয়ারিজ থাকলে অবশ্যই একটা কমেন্ট করবেন। আজকের মতো।